উপজেলা চেয়ারম্যানটা নাজিমুদ্দিন মুহুরীর জন্য একজন প্রাপ্য ছিল। প্রত্যেকটা উপজেলা আওয়ামী লীগ থেকে যেমন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগ অনেক শক্তিশালী। ধন্যবাদ শ্রদ্ধার সাথে জানাচ্ছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ জাতীয় চার নেতা, নেতৃবৃন্দ যারা এই আওয়ামী লীগকে আজকে লালন পালন করে আজকে ক্ষমতা নিয়ে এসেছেন এবং অসংখ্য ছাত্র নেতা যারা এই ছাত্র রাজনীতি করতে গিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য শহীদ হয়েছেন, তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা দীর্ঘ 15 বছর বাংলাদেশ আওয়ামী লীগ ফটিকছড়ি উপজেলা আমরা কোনো দলীয় এমপি ছিল না আমাদের। এই দলীয় এমপি না থাকার কারণে আমরা উন্নয়নে মাননীয় প্রধানমন্ত্রী দেশের 64টি জেলার এই উপজেলা আছে, সব জায়গায় ব্যাপক উন্নয়ন সাধন করেছেন। স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, যোগাযোগ খাত, মানব সম্পদ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা থেকে শুরু করে এমন কোনো ভাতাদি, মুক্তিযোদ্ধা ভাতা, এমন কোনো ভাতাদি ছিল না যেখানে জননেত্রী শেখ হাসিনা প্রদান করেননি। এবং সম্প্রতি একটা পেনশন স্কিম উনি চালু করেছেন। এই শেখ হাসিনা ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রায় 1 কোটি এরও বেশি পরিবারকে রেশনিংয়ের মতন আপনার প্রত্যেক মাসে চাল, ডাল, তেল, চিনি, লবণ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দিচ্ছেন। ক্রাইম করে কেউ কখনো লুকিয়ে থাকতে পারছে না। যে কোনো মূল্যে আমাদের পুলিশ বাহিনী সেই সমাজ বিরোধীদেরকে ধরতে বিশেষ ভূমিকা পালন করছে। আমরা 15 বছর দলীয় এমপির জন্য নানা রকমভাবে আমরা চেষ্টা করেছি। আমাদের ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগ আলহাজ নাজিমুদ্দিন মুহুরী বাগান বাজার থেকে আবদুল্লাহপুর পর্যন্ত এই দলকে শক্তিশালী করার জন্য একটা বিশেষ ভূমিকা পালন করেছেন। ওনার নেতৃত্বে আমি এবং আমাদের সিনিয়র লেভেল আওয়ামী লীগের যারা আছে সবাই মিলে আওয়ামী লীগ আজকে শক্তিশালী করার কারণে জননেত্রী শেখ হাসিনা যখন আশ্বস্ত হয়েছেন, তখন আমাদেরকে দলীয় এমপি দিয়েছেন। আমরা ফটিকছড়ি মাটি ও মানুষের অন্যতম নেতা আলহাজ রফিকুল আনোয়ার সাহেবের তনয়া খাদিজাতুল আনোয়ার সনিকে যখন জননেত্রী শেখ হাসিনা মনোনয়ন দিয়েছে, মনোনয়নের পর আমরা উপজেলা আওয়ামী লীগ এবং সকল যারা অঙ্গ সংগঠন আছে সকলে মিলে আমরা একত্রিত হয়ে আমরা খাদিজাতুল আনোয়ার সনিকে বিপুল ভোটে জয়লাভ করেছি। যে পরে আমরা উপজেলা নির্বাচন আসলো, আমরা জনাব নাজিমুদ্দিন মুহুরীর জন্য আমরা সবাই ঐকান্তিকভাবে অনেক ধরনের ঝক্কি ঝামেলার পরও আমরা উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে আলহাজ নাজিমুদ্দিন মুহুরী, ইতিপূর্বে যিনি আওয়ামী লীগ রাজকে শক্তিশালী করেছেন, উনি উপজেলা আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক। ওনার কারণেই আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, নাজিমুদ্দিন মুহুরী 2001 সালে ওনার পুরা পরিবার নির্যাতিত হয়েছেন, এটাও সকলে জানেন। সুতরাং এই উপজেলা চেয়ারম্যানটা নাজিমুদ্দিন মুহুরীর জন্য একজন প্রাপ্য ছিল। এটা ওনার একটা হক, ওনাকে আমরা সকলে জয়লাভ করানো। আমি ইনশাআল্লাহ দলীয় এমপি হয়েছে, আমাদের দলের সাধারণ সম্পাদক চেয়ারম্যান হয়েছে। আমরা ফটিকছড়িতে স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, যে ভুজপুরের থানা অঞ্চল যেটা আছে, সে ভুজপুর থানা অঞ্চলকে যে কোনো একটা ইয়ে দিয়ে একটি পৃথক উপজেলা করার জন্য ইতিপূর্বে বোধহয় ঢাকায় একটা ফাইল চলে গেছে, যেটার আবেদন আমি করেছিলাম 2020 সালে। সেটা ইয়ে করে এটা প্রধানমন্ত্রী জেলা নির্বাহী পেয়েছি, দলীয় উপজেলা চেয়ারম্যান পেয়েছি, ওনারা ঐক্যবদ্ধ হয়ে বাকি কাজটা করে ফটিকছড়িতে যদি একটা পৃথক উপজেলা হয় আরেকটি, হ্যাঁ, তাহলে এই উপজেলার কারণে এমপি থাকবে একজন, উপজেলা হবে দুইটা, এতে করে উন্নয়ন আরও বেগবান হবে। অর্থাৎ মূল চাওয়াটা হলো এখানে সাধারণ জনগণ যারা ভোট দিয়েছেন, যেমন বিভিন্ন রকমের ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলার মধ্যে বিভিন্ন সুযোগ সুবিধা আছে যেগুলি জনগণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, এগুলি যাতে সুষ্ঠু একটা বন্টন হয়, সঠিকভাবে যাতে যারা অবহেলিত, যারা নির্যাতিত, যারা বিভিন্ন ধরনের আর্থিক সমস্যায় আছেন, এই সকল জিনিসগুলি চিহ্নিতকরণ করে এগুলি প্রকৃত জেলার থেকে অন্য সব উপজেলা শিক্ষা নেবে ফটিকছড়ি উপজেলাটা কিভাবে চলাচল হয়। আমাদের প্রত্যেকটা উপজেলা আওয়ামী লীগ থেকে, যেমন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগ অনেক শক্তিশালী, অনেক। আমি মনে করব আমাদের বর্তমান ফটিকছড়ি থানার যে ওসি আছেন উনি একজন চৌকস অফিসার, এবং ভুজপুর থানারও যে ওসি আছে উনিও কিন্তু একজন ভালো অফিসার, এবং আমাদের ডিআইজি মহোদয় উনি তো একজন এরকম পুলিশ বাহিনীতে এরকম একজন ভদ্র, নম্র এবং নীতিবান একজন পুলিশ অফিসার পুলিশ বাহিনীতে আমরা চট্টগ্রামের ডিআইজি হিসেবে পেয়েছি। না, আমি 5-6 বছর আগে ওইখানে মানে আইন শৃঙ্খলা রক্ষার্থে দুইটা ফটিকছড়ি থানায় গাড়ি দিয়েছি, ভুজপুর থানায় গাড়ি দিয়েছি এবং ওইখানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য যা যা কিছু করার দরকার সেটা করেছি এবং আমি সার্কেল যে আছে সেখানেও কাজ করেছি এবং আমার আরেকটি গাড়ি হাটহাজারী থানায়ও চলে এবং আরেকটি গাড়ি মিরসরাই থানায়ও আমার গাড়ি একটা চলে। অর্থাৎ আমি বাসীর উপর মেসেজ হলো, দলীয় এমপি পেয়েছি আমরা, একটা আমার দলের সাধারণ সম্পাদক উপজেলা চেয়ারম্যান হয়েছেন। আপনারা অন্তত দুজনের কাছ থেকে, আমি তো আর জনপ্রতিনিধি না, আপনারা, আমি জনপ্রতিনিধি না, কিন্তু জনপ্রতিনিধি না হলেও আমি ইনশাল্লাহ আমি তো কি কি কাজ করেছি এবং কি কি কাজ করতে পারি ইতিপূর্বে সব দেখেছেন। আপনারা দুই জনপ্রতিনিধির কাছে আপনারা যাবেন, যোগাযোগ করবেন। আর কোনো কারণে যদি তাদের সাথে যোগাযোগ করতে না পারেন, জরুরি কোনো প্রয়োজন হয়, তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি দরকার হলে আপনাদেরকে উপজেলা চেয়ারম্যানের কাছে নিয়ে যাব, এমপি মহোদয়ের কাছে নিয়ে যাব। শেষে আমি আপনাদের ফটিকছড়ি এলাকাবাসীর, আমার ভাইয়েরা এবং বোনেরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা।